যেহেতু আমরা মুসলমান, আমরা চাই যে একটা মুসলিম দল দেশে আসুক। জামায়াত ইসলামী একটা বড় দল, আর ইসলামী দল অনেকগুলি আছে। বটগাছ মার্কা ছিল হাফিজি হুজুরের, উনিও একটা ইসলামিক দল। এরকম ইসলামিক দলগুলো যদি মিলে একত্র হয়ে আসতে পারে তাহলে ভালো।
ইসলামী দলগুলো বিএনপিকে কেন এত প্রতিপক্ষ মনে করছে?
বাংলাদেশে দুই তিনটা দল আছে বড় দল, একটা হলো আওয়ামী লীগ, একটা বিএনপি, একটা জামায়াত ইসলাম, একটা জাতীয় পার্টি, বর্তমানে আছে ইসলামী আন্দোলন। এই কয়েকটা দল ছাড়া তার কোনো দল বড় কোনো দল নাই। বিএনপিকে প্রতিপক্ষ ভাবা হলো একটা রাজনৈতিক কৌশল।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, তাদের যে ভোটগুলো রয়েছে, আসলে এই ভোটগুলো কোন দলের পক্ষে যেতে পারে?
আওয়ামী লীগের তো কিছু নেতাকর্মী আছে, আবার সাধারণ মানুষও আছে আওয়ামী লীগ করে। হয়তো সাধারণ ভোট কিছু যাবে বিভিন্ন দলে, কিন্তু যারা আওয়ামী লীগ করে মন প্রাণ দিয়া ভালোবাসে, এরা তো আর অন্য কোনো দলের ভোট দিবে না। সাধারণগুলি বেশিরভাগই আপনার বিএনপি আর জামায়াতের দুই জায়গায় ভাগ করে চলে যাবে।
যদি জামাত ক্ষমতায় আসে তাহলে রাষ্ট্রে কী ধরনের উন্নয়ন হতে পারে?
এখন যে পরিস্থিতি, তারাই তো ক্ষমতায়, ডক্টর ইউনূস সহ। এখন যে উন্নতি হয়েছে বা যেরকম চলতেছে, আমার মনে হয় না তেমন সুবিধা করতে পারবে দেশে তারা।
সাধারণ জনগণ কেমন নির্বাচন চায়?
সাধারণ নির্বাচন সবসময় সুষ্ঠু নির্বাচন চায়, সুন্দর নির্বাচন চায়, ভালো নির্বাচন চায়, যে আমি দাঁড়াইয়া আমি যেন আমার ভোটটা সুন্দরভাবে দিতে পারি। এটা সাধারণ মানুষের আক্ষেপ এবং চাওয়া।
যদি নির্বাচন বানচাল কেউ করতে চায়, সে যে দলেরই হোক, তার বিরুদ্ধে আপনাদের কি ভূমিকা থাকবে?
যেই করতে আসুক, আইন ব্যবস্থা নিতে হবে তার বিরুদ্ধে।